ভালো লাগছে। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম ওই পশুটা হয়তো তোমার বড় কোনো ক্ষতি করে দিয়েছে।
ওই দানবটি আমার কোনো ক্ষতি করেনি, আমাকে তো অতিথির মতো আপ্যায়ন করছে, আর আমাকে হত্যা করার কথা তো সে একবারও বলেনি। কিন্তু আরো একটা ব্যাপার জানিস, এই রাজ্যের প্রজাদেরকে সে ধরে এনেছে ঠিকই, কিন্তু কাউকে না, কারোর কোনো ক্ষতি করেনি, সবাইকে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ আলো, সেটা তো নিজের চোখেই দেখলাম, কারণ আমি ওই মহিলার তার বাচ্চাটিকে জীবিত অবস্থায় দেখেছি। আর তারপর তখনই তো আমি অবাক হয়ে গিয়েছিলাম, আর তখন আমি এটাও ভেবেছিলাম হয়তোবা তোমাকে আমি এখানেই খুঁজে পাবো, আর সেটাই হলো। কিন্তু কিন্তু আলো, ওই দানবটি সবাইকে ধরে আনছে, কিন্তু কারোর কোনো ক্ষতি করছে।
সূর্যের বাবা একা বাড়ির ভেতরে পায়চারি করতে থাকে আর সে ভাবতে থাকে যে সামনে কি হতে যাচ্ছে, আর সাপুড়ে সর্দারের জন্য অপেক্ষা করতে থাকে।
বেশ কিছুটা সময় ধরে তো আমি এখানে অপেক্ষা করছি, কিন্তু কই এখনো তো সাপুড়ে সর্দার আসলো না। আর সাপুড়ে সর্দার না আসলে তো তাকে কিছুই জানাতে পারছি না, আর তাকে যে এসব কিছু আমাকে জানাতেই হবে। কিন্তু এই সময় উনি কোথায় গিয়েছেন? এখন তো দুপুরবেলা, আর ওনার তো এই সময় বাড়ি ফিরে আসার কথা। তাহলে এখনো যে কেন আসছে না উনি? ওনার সাথে যে আমার দেখা করাটা খুবই জরুরি, কারণ ওনাকে যদি আমি আজকের এসব ঘটনা না জানাই তাহলে তো তাহলে তো অনেক বড় বিপদ হয়ে যাবে।
এ কথা বলে সূর্যের বাবা অপেক্ষা করতে থাকে আর তখনই সেখানে সাপুড়ে সর্দার এসে হাজির হয়ে যায়।
এ কি, আপনি আপনি এসেছেন আমাদের বাড়িতে? তা কখন এলেন?
এই তো সামান্য কিছুক্ষণ আগেই এসেছি, আর আপনার জন্য অপেক্ষা করছিলাম আমি।
বেশ ভালো করেছেন। এই তো আমি এসে গেছি, কিন্তু আপনি একাই এসেছেন নাকি? আপনার স্ত্রী আসেনি?
আমার স্ত্রীও এসেছেন, আসলে ওর জন্যই তো আমাকে এখানে এ সময় আসতে হলো।
ভালোই করেছেন, ওনার জন্য হলেও যে আমাদের বাড়িতে এসেছেন এটা দেখে আমি খুব খুশি হয়েছি। আজকাল তো এদিকে আসেন না একদমই, আর দেখাও হয় না, আমি সময় পাই না, আর তাই তো আপনাদের ওদিকে যাওয়াটাও হয় না। আজ আপনি বাধ্য হয়ে এসেছেন, আর তাই তো আপনার সাথে আমার দেখা হয়ে গেল।
দেখা হয়ে গেল ভালো হলো, কিন্তু আমি যে বড্ড দুশ্চিন্তায় আছি।
কি বলছেন কি? দুশ্চিন্তা? কি দুশ্চিন্তা বলুন আমাকে, আবার কোনো বিপদের ইঙ্গিত পেয়েছেন নাকি?
বলছি, সবকিছু বলছি, কিন্তু এখানে না। চলুন আমরা একটু বাড়ির বাইরে থেকে কিছুটা দূরে গিয়ে এই বিষয়ে আলোচনা করি। আসলে আমি চাইছি না আমি আর আপনি এই আলোচনা করছি এটা আমাদের স্ত্রীরা জানুক।
ঠিক আছে, তাহলে চলুন আমরা বাইরে গিয়েই বরং কথা বলি।
আলো, আমি তোমাকে আবারও বলছি, তুমি কিন্তু ভুলেও এখান থেকে পালিয়ে যাওয়ার কথা চিন্তাতেও আনবে না। আর তাই তোমার বন্ধুকে আমি তোমার কাছে রেখে গেলাম। আর এই হলুদ পাখি, তুই যদি একটিবারের জন্য চিন্তা করিস যে আলোকে এখান থেকে নিয়ে যাবি, তাহলে কিন্তু তোকে আর জীবিত রাখবো না, তোকে আমি শেষ করে দেব। আর তাই বলছি, সাবধান হয়ে যা। আলো, আলো, আমি বুঝতে পারছি না এখানে তোমার কিসের অসুবিধা। আর যদি তোমার কোনো অসুবিধা হয়ে থাকে সেটা তুমি আমাকে বলবে, আমি তোমার সব অসুবিধা দূর করে দেব। তারপরও কিন্তু তুমি এখান থেকে কিছুতে চলে যাওয়ার কথা একটিবারের জন্য চিন্তা করবে না। ঠিক আছে আলো, ঠিক আছে, তাহলে তুমি তোমার বন্ধুর সাথে কথা বলো, আমি আসছি, আমার অনেক কাজ আছে।
এ কথা বলে দানবটি সেখান থেকে চলে যায়।
আলো, দানবটি এসব কি বলে গেল শুনেছ? ওর কথা শুনে তো এখন আমার খুব ভয় হচ্ছে। আমার তো মনে হচ্ছে সত্যি সত্যি আমরা আর এখান থেকে কখনো বের হতে পারবো না।
হলুদ পাখি, এত ভয় পেলে চলবে না। যুদ্ধক্ষেত্রে গিয়ে ভয় পেয়ে পিছিয়ে আসলে কখনো সে যুদ্ধ জয় করা যায় না। আর তাই আমাদের এই যুদ্ধ জয় করতে হলে আমাদের মন থেকে সব ভয় দূর করতে হবে, না হলে যে আমরা কিছুতেই জিততে পারবো না রে হলুদ পাখি।
সেটা ঠিক আছে আলো, কিন্তু আমরা মন থেকে ভয় দূর করব কি করে বলো তো? এই দানবটি তো এমন ভাবে তার আস্তানাকে সুরক্ষিত করে রেখেছে যে আমরা চাইলেও এখান থেকে বের হতে পারবো না।
আমি জানি হলুদ পাখি, আমি সবই জানি, কারণ আমি অনেকবার চেষ্টা করেছি, এমনকি আমি নিজে সর্পরূপ ধারণ করেও এখান থেকে বেরোনোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুতে এখান থেকে বেরোতে পারিনি। যে পথ দিয়ে আমি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি না কেন, সেই পথে এক অদ্ভুতভাবে দেয়াল তৈরি হয়ে যাচ্ছিল।
তাহলে তাহলে আমরা এখন কি করবো আলো বলো তো? আর তাছাড়া ওরা যে ওই দানবটা আমাদের কোনো ক্ষতি করে দেয়?
আমি এটা নিশ্চিত যে ওই দানব হয়তো আমাদের কারোর কোনো ক্ষতি করবে না, কিন্তু তাই বলে তো আমরা এখানে এভাবে বন্দী হয়ে ওই দানবটার সাথে থাকতে পারি না। একটা উপায় খুঁজে আমাদের বের করতেই হবে, যে উপায়ের মাধ্যমে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারি আর ওই প্রজাদের উদ্ধার করতে পারি আর ওই দানবটাকে উচিত শিক্ষা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ আলো, সেটা তুমি করতেই পারো। আর তার জন্য আমার কাছে না একটা ভালো উপায় আছে।
সত্যি বলছিস হলুদ পাখি? বল, কি উপায়, কি উপায় আছে তোর কাছে?
বলছি যে আলো, আমি একটু সময় এখানে এসে এটা বুঝতে পেরেছি যে ওই দানবটা তোমার কোনো ক্ষতি করছে না, কারণ ও ও নিশ্চয় তোমাকে ভালোবাসে, বুঝলে তো?
এইসব কি যা তা বলছিস হলুদ পাখি? ওই দানব আমাকে ভালোবাসে মানে? ও তো একজন দানব, আর ওই দানবের মনে কোনো মায়া মমতা ভালোবাসা কিচ্ছু নেই।
আছে আলো, আছে, সব কিছু আছে, কিন্তু সেটা শুধুই তোমার জন্য, আর আমি সেটা ভালো করে বুঝতে পেরে গেছি। আর তাই ওর এই দুর্বলতা, তোমার উপরে দুর্বলতা আছে, আর এই দুর্বলতাটাকে তোমাকে কাজে লাগাতে হবে।
হলুদ পাখি, তোর কথাই তো আমি কিছু বুঝতে পারছি না রে। বলছি আলো, বলছি, সব বলছি। ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী দুজনেই ওই কালগোখরার আস্তানা থেকে বেরিয়ে আসতে সক্ষম হয় এবং তারা চলতে থাকে এবং বেশ খানিকটা দূরে একটি নির্জন জঙ্গলের মধ্যে এসে হাজির হয়।
পঙ্খিনী রে, দেখ, আমরা সত্যি সত্যি কালগোখরার আস্তানা থেকে মুক্তি পেয়ে গেছি। আমাদের আর কোনো ভয় নেই রে। আমরা আমরা ওই কারাগার থেকে মুক্ত হতে পেরেছি, আর ওই কালগোখরা আমাদের কোনো ক্ষতিও করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো রে। কিন্তু আমি না একেবারে অবাক হয়ে যাচ্ছি যে আমরা এতটা সহজে কালকোকরার আস্তানা থেকে কি করে বেরিয়ে আসলাম, আর ওই কালকোকরা ওই কালকোকরা তো আমাদের কোনো ক্ষতিও করলো না রে।
ওই কালগোখরা আমাদের ক্ষতি করবে না, এটা আবার হয় নাকি রে? আসলে আমার মনে হয় কি জানিস, আমার মনে হয় যে ওই কালগোখরা এখনো জানতে পারেনি যে আমরা ওই আস্তানা থেকে এভাবে পালিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হয়তো বা হবে, কিন্তু একটা প্রশ্ন যে আমার মন থেকে কিছুতেই দূর হচ্ছে না।
কি প্রশ্ন আবার তোর মনে, বল আমাকে।
আমরা এতটা দিন ধরে ওই কালগোখরার আস্তানায় বন্দি হয়ে আছি, এখানে তো এখন আলো নেই যে আমাদেরকে উদ্ধার করবে। আর নাগরানী, নাগরানীও তো এখন বন্দি অবস্থায় আছে ওই নাগলোকের ভেতর। এই সময় আমাদেরকে এখান থেকে কে এরকম ভাবে উদ্ধার করলো বলতো?
সেটা যে আমারও প্রশ্ন রে শঙ্খিনী, কিন্তু এখন এটা নিয়ে ভেবে আমাদের এখানে থাকাটা মোটেও ঠিক হচ্ছে না, কারণ ওই কালগোখরা যখন তখন জেনে যেতে পারে যে আমরা মুক্ত হয়ে গেছি আর আমরা পালিয়ে এসেছি। তাই বলছি এখানে আর একটু সময় নষ্ট না করে চল আমরা নাগলোককে নাগরানীর কাছে ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা বরং সেটাই করি, চল ফিরে চল।
এ কথা বলে শঙ্খিনী আর পঙ্খিনী নাগলোকের দিকে ফিরে যেতে থাকে।
সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেল। বেশ সুন্দরভাবেই সব কিছু চলছিল, কিন্তু এই পশুটা এই রাজ্যে আসার পর থেকে সব কিছু একেবারে শেষ হয়ে গেল। আমার রাজ্যের প্রজারা ক্ষতিগ্রস্ত হলো, আমার আলো আলোকেও ধরে নিয়ে আটকে রাখলো। আমি কত চেষ্টা করলাম আমার আলোকে খুঁজে বের করার, কিন্তু কোথাও আমি আমার আলোকে খুঁজে পেলাম না। এই তো এত কিছুর পর আমি আমার আলোকে আমার রানী হিসেবে পেলাম, কিন্তু ওকে আমার কাছে ধরে রাখতে পারলাম না। কিন্তু যাই হয়ে যাক না কেন, যেখান থেকে হোক, যেভাবে হোক না কেন, আমার আলোকে আমি খুঁজে বের করবই। আমার আমার আলোর কোনো ক্ষতি হতে দেব না। আমি অসুস্থ হয়ে পড়ার কারণে আমার প্রহরীরা আমাকে রাজপ্রাসাদে ফিরিয়ে এনেছে, কিন্তু এখন এখন তো আমি সুস্থ, এখন তো আমি আবারও আমার আলোকে খুঁজতে যেতে পারি। না না, আমি আর কারো কথাই শুনবো না, আর কারো বাধাও আমি মানব না। আমাকে আমার আলোর কাছে যেতেই হবে, আর যেভাবেই হোক, যেখান থেকেই হোক, আমার আলোকে খুঁজে নিয়ে এই প্রাসাদে ফিরিয়ে আনতে হবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।